কোমরের ব্যথা বা Back Pain থেকে ভালো হওয়ার জন্য চারটি খুবই গুরুত্বপূর্ণ খাবার। সেই খাবারগুলো কি কি? এক নম্বর হচ্ছে মরিঙ্গা বা সজনে পাতা। বলা হয়ে থাকে মরিঙ্গা বা সজনে পাতাতে দুধের চেয়ে নয় গুণ বেশি ক্যালসিয়াম থাকে। তো ক্যালসিয়াম আপনার মেরুদণ্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর হচ্ছে বিটরুট। বিটরুটের ভিতর থাকে নাইট্রেট এবং এই নাইট্রেট সারা দেহের চিকন চিকন রক্তনালীগুলোকে প্রসারিত করে, অর্থাৎ রক্ত সরবরাহ বৃদ্ধি করে। সুতরাং আপনার পিঠের পেশি এবং মেরুদণ্ডের হাড়ের যদি রক্ত সরবরাহ বৃদ্ধি পায়, আপনার Back Pain অটোমেটিক্যালি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে চিয়া সিড। আমরা জানি যে হাড়ের ভিতরে থাকে ক্যালসিয়াম, না শুধু ক্যালসিয়াম না, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস তিনটেই থাকে। চিয়া সিডের মধ্যে তাই থাকে। এই চিয়া সিড আপনাকে প্রতিদিন খেতে হবে। এবং চার নম্বর হচ্ছে পিঙ্ক সল্ট। সাধারণ লবণে যদি যদি শুধু থাকে সোডিয়াম ক্লোরাইড, কিন্তু পিঙ্ক সল্টে থাকে আরও অনেকগুলো খনিজ পদার্থ, যেগুলো খেলে আপনার মেরুদণ্ডের হাড় থাকবে মজবুত, শক্ত। সুতরাং Back Pain থেকে মুক্তির জন্য এই চারটি খাবার খুবই গুরুত্বপূর্ণ খাবার।